Hello friends, welcome to our channel Study Partner R T. বন্ধুরা, আজকে আমি তোমাদের শেখাবো অনুচ্ছেদ রচনা জাতীয় পাখি দোয়েল। চলো আমরা শুরু করি। বাংলাদেশে অনেক প্রজাতির পাখি রয়েছে। এর মধ্যে দোয়েল আমাদের জাতীয় পাখি। সাদা কালো শরীরের দোয়েল পাখি দেখতে যেমন সুন্দর, তেমনি তার গলার সুরও মিষ্টি। তাই পাখিটি সবার প্রিয়। দোয়েলের মিষ্টি শিস শুনে মন আনন্দে ভরে ওঠে। দোয়েল আমাদের বাড়িঘরের আশেপাশেই থাকে। পোকামাকড় তার প্রধান খাদ্য।
আমাদের দেশের ডাকটিকিট ও দুই টাকার নোটে স্থান পেয়েছে দোয়েল। বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, please like, comment, subscribe my channel. Thanks for watching this video.